বেলঘরিয়ায় প্রাথমিক বিদ্যালয়ের সামনে আবর্জনা স্তূপ, অস্বাস্থ্যকর পরিবেশে চলছে পঠন পাঠন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Kamarhati পৌরসভার ছাব্বিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত আনন্দগড় এলাকায় রয়েছে বাণী মন্দির নামে এক সরকারি প্রাথমিক বিদ্যালয়। বর্তমানে বিদ্যালয় ছাত্রছাত্রীর সংখ্যা বাইশ জন। বিদ্যালয়ের গেটের সামনে রয়েছে আবর্জনা স্তূপ। আবর্জনা থেকে ছড়াচ্ছে দুর্গন্ধ। সেই দুর্গন্ধের জেরে তৈরি হচ্ছে অস্বাস্থ্যকর পরিবেশ। আর সেই অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যেই ছাত্রছাত্রীদের পঠন পাঠন করতে বাধ্য হচ্ছেন শিক্ষক শিক্ষিকারা। আবর্জনা জমে থাকার জন্য স্কুলের গেটের সামনে তালা বন্ধ করে রাখতে হচ্ছে বিদ্যালয় কর্তৃপক্ষকে। আবর্জনা দুর্গন্ধে ছাত্রছাত্রীরা স্কুলের ভেতরে খেলাধুলা পর্যন্ত করতে পারছে না। ছাত্রছাত্রীদের স্বাস্থ্যের কথা মাথায় রেখে স্কুলের শিক্ষক শিক্ষিকারা কামারহাটি পৌরসভাকে চিঠি দিয়ে বিষয়টি জানিয়েছিলেন, কিন্তু জানানোই বৃথা হয়েছে বলে অভিযোগ। পৌরসভাগতভাবে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি বলে অভিযোগ। আর সেই আবর্জনা দুর্গন্ধে ছোট ছোট শিশুরা স্কুলে পঠন পাঠন করছে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও কামারহাটি পৌরসভার ছাব্বিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা সমীরণ দাস বলেন,
এটা আমাদের খুবই সমস্যা, কারণ একটা স্কুলের পাশে যেহেতু একদম মানে দেওয়াল লাগোয়া যেহেতু নোংরা ফেলা হচ্ছে, সেহেতু এখানে বাচ্চাদের নিয়ে পড়াশোনা করানোটা খুবই মানে প্রবলেমের একটা ব্যাপার। আর এখান থেকে যা গন্ধ হয়, আর মোটামুটি তাতে এখানে কেউ মানে পড়ানো দূরের কথা, এখানে কেউ মানে দু মুহূর্ত কেউ থাকতে পারবে না।
বলছি এই যে প্রশাসনের একটা গাফিলতি, এই যে এরকমভাবে পড়ে রয়েছে, একটা তো মানে বাচ্চারা রয়েছেন, এত কম বয়সী বাচ্চা, স্বাস্থ্য শরীর স্বাস্থ্য খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে।
হ্যাঁ, সে তো অবশ্যই আছে।
কি
যে যেহেতু মানে ডেঙ্গু প্রচুর হারে একটা প্রভাব দেখা দিচ্ছে, তো এর থেকেও নানা রকম রোগও হতে পারে, এটা স্বাভাবিক। তো আমরাও এইটা নিয়ে জানিয়েছি, আমরা এটা নিয়ে আমরা মিউনিসিপ্যালিটিতে আমরা জানিয়েছি।
কাকে জানিয়েছে?
এখান এই কামারহাটি পৌরসভাতে আমাদের এখানকার লোকাল লোকজন মিলে একটা ডেপুটেশন দেওয়া হয়েছে।
কোন মিউনিসিপ্যালিটি? হ্যাঁ, কোনো কাজ হয়েছে?
তো না, আপাতত তেমন কোনো কাজ হয়নি।
আচ্ছা,
আমরা লোকাল যারা আছেন নেতা, তাদেরকে আমরা জানিয়েছি। তো এখনও তো দেখতে পাচ্ছি তেমনই চলছে, এবং এটা নিয়ে আরও অনেক ঝামেলা হয়ে গেছে এখান, এটা যাতে না থাকে এই জন্য আমরা তো চাইছি, দেখুন আমাদের বাচ্চাদের সুবিধার জন্য এটা একটা যাতে সুস্বাস্থ্যকর একটা পরিবেশ তৈরি হয়।
কি চাইছেন? বলছি কি এই ময়লা জমার ফলে কি গেট বন্ধ করে রাখতে হচ্ছে আপনাদের?
হ্যাঁ, এই গেটটা আমাদের প্রায় বন্ধ থাকে। এই গেটের সামনে পুরো একদম ব্লক হয়ে থাকে, তো গেটটা আমরা নোংরা দমে ব্লক হয়ে থাকে, আর এটা আমরা খুল মানে খুলতেই পারি না একদম।
কি ব্লক হয়ে থাকে? হ্যাঁ।
বর্ষাকালে তো খুবই প্রবলেম হয়, আর খুব যখন গরমের সময় তখন তো আরও বেশি প্রবলেম হয়, মানে গন্ধটা পুরো একদম স্কুলের মধ্যে থাকে।
ময়লা জমে আছে, স্কুলের গেট আপনারা খুলতে পারছেন না, বাচ্চারা আসছে, কতটা সমস্যার সম্মুখীন হচ্ছেন?
আমরা তো এখানকার যারা জনগণ আছে তাদের সাথে তারাও লিখিত একটা কাউন্সিলরকে দিয়েছিল এবং আমরাও তাতে স্বাক্ষর করেছিলাম, কিন্তু তাতে কোনো রকম কোনো মানে হেলদোল হয়নি, কিছুই পরিবর্তন হয়নি।
হয় না, কি অসুবিধা হচ্ছে?
তাতে আমাদের গেট খোলা যাচ্ছে না এবং গন্ধ দুর্গন্ধ ছাড়ছে, ময়লা, বাচ্চাদের পঠন পাঠনে তাদের স্বাভাবিকভাবে এবং আমাদেরও সকলের একটা অস্বাস্থ্যকর পরিবেশের তৈরি হয়েছে।
এটা কি মানে বাচ্চাদেরও তো সমস্যা হওয়ার সম্ভাবনা?
অবশ্যই এটা একটা ময়লা, তাদের তো একটা অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে পাশেই দিনের পর দিন তাদের পঠন পাঠন চালাতে হচ্ছে। এটা তো আমাদের এবং তাদেরও এবং অভিভাবকদেরও সবারই ক্ষেত্রেই অবশ্যই এটার প্রতিকার করা হোক।
কি চাইছেন?
মালগুলো ফেলে আমাদের এলাকাটা ছাব্বিশ নম্বর বা এখানকার আমাদের আরবান এলাকা, আরবান এলাকায় তো জনবহুল অঞ্চল, সেখানে মাল রাখতেই হবে। নোংরা বাড়ির থেকেই আসছে, শহরাঞ্চল থেকেই, বাড়ি থেকেই মাল আসছে, এই মালটা তো বাইরে থেকে আসছে না। আমাদের ঘরের মাল, প্রত্যেকের নোংরা ঘরের, এটা এক জায়গায় জড়ো করা, ভ্যাট তো ওইটাই। এবং আমরাও রেগুলার পরিষ্কার করা হচ্ছে, মানে রেগুলার একটু মাল জমে গেলে জেসিবি দিয়ে মালটা তোলা হচ্ছে। ওদের মানে আমাদের কর্মীরা কিন্তু কেউ বসে নেই, প্রত্যেকে দায়িত্ব সহকারে প্রত্যেকে কাজ করার চেষ্টা করে। এবং সৌভাগ্য এটাই যে কেউ চায় না যে এখানে একটা অস্বাস্থ্যকর পরিবেশ হোক, আমিও চাই না, আমাদের কর্মচারীরাও চান না। কিন্তু এটা একটা সময়ের ব্যাপার, আশা করি কিছুটা মানে কিছুটা রিলিফ হবে যদি আমরা এটাকে পিছিয়ে দেই, একটু পিছিয়ে যদি আমরা একটু সায়েন্টিফিক ওয়েতে যদি আমরা একটা ভ্যাটের ব্যবস্থা করি। আর ভবিষ্যতে ভ্যাট উঠে গেলে তো উঠেই যাবে আশা করি। পৌরসভাও সচেষ্ট, টোটাল পৌরসভায় যাতে ভ্যাট মুক্ত হয়, কিন্তু তার জন্য সময় দরকার এবং তার জন্য পরিকাঠামো দরকার। আমাদের চেয়ারম্যান চেষ্টা করছেন এবং আমাদের বিধায়কও চেষ্টা করছেন যে এলাকার উন্নয়নের জন্য যেখানে যা সমস্যা আছে সমস্যাগুলো মিটিয়ে যাতে মানুষকে সঠিকভাবে পরিষেবাটা দেওয়া যায়। আমরা সচেষ্ট এবং ওয়াকিবহাল।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.